ছোট থেকে একটা কথা শুনে এসেছি, সেটা হচ্ছে মেয়ে মানুষ কখনো সাফল্যে পৌঁছাতে পারে না, মেয়ে মানুষ লাইফে কিছু করতে পারে না। এই কথা আমি একেবারেই বিশ্বাস করি না। আমি আমার রাজ্যের একমাত্র রানী, আর এই রানীটিরই আজকে বিয়ে। এই যে আমার হবু শাশুড়ি, সে হচ্ছে আমাকে বালা পরিয়ে দিচ্ছিল। কে কে আমার হবু শাশুড়িকে দেখতে চাও তারা তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলো। আর এই হচ্ছে আমার বর, আমার বরকে কেমন লাগতেছিল অবশ্যই জানাতে ভুলবা না। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে কি নিয়ে কথা বলবো তোমরা সবাই আমার ইন্ট্রো দেখেই বুঝে ফেলেছো। এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠে বের হয়ে যাই, তারপরে সাভার আসি, সাভার থেকে আমরা চলে আসি সোজা মেট্রোতে। আর ভাই এত ঘুম পাইছিল সেদিন আমার, দেখো আমার পাই চলতেছে না, মানে ঘুমে আমি চোখেই দেখতেছি না, এত প্রচন্ড ঘুম পাইছে আমার। প্রথমে ভেবেছিলাম যে শুধুমাত্র আমারই মনে হয় ঘুম পাইতেছে, এখন দেখি না এই সামনের ম্যাডামটারও ঘুমে চোখ ছোট ছোট হয়ে আসছে। তারপরে সে আমার একটু ভিডিও করতেছিল, আমি তার ভিডিও করতেছিলাম। এগুলো করতে করতে আমাদের টিকিট কাটা হয়ে যায়, তারপরে আমরা উপরে চলে যাচ্ছিলাম। এরপর দেখতে দেখতে চলে আসলাম জান্নাত আপুর স্যালনে। আর ভাই আসার সঙ্গে সঙ্গে কোনো কথা নাই, সে খাবার রেডি করে দিয়ে বলছে যে আগে খেয়ে নিবা তারপরে কাজ। মানে কি বলবো, উনি এত বেশি আন্তরিক ছিল আর এত ফ্রেন্ডলি ছিল যা বলার মতো না। আসলে মানুষকে কাছ থেকে না দেখলে বোঝাই যায় না যে মানুষ কিরকম। আমি আপুর স্টুডিওটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর ওনার স্টুডিওটা অনেক বড় ছিল, যদিও সামনে আপুর অনেক স্টাফ ছিল দেখে আমি সামনের ভিউ আর নিতে পারি নাই। যাই হোক, এরপরে হচ্ছে আমার মেকআপ লুক ক্রিয়েট করা স্টার্ট হয়ে যায়। বেজ মেকআপটা দেখতে একটু অদ্ভুত লাগে দেখে আমি আর তোমাদের সঙ্গে বেশি একটা শেয়ার করব না। আর এখানে আমার আই লুকটা ক্রিয়েট করা হয়ে গেছে, তোমরা একটু জানাবা যে এই আই লুকটা কিরকম লাগতেছে তোমাদের কাছে। আমার প্রতিটা লুকই একটু ইউনিক ইউনিক হয়, এটা একটু বেশি ইউনিক ছিল, তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবা না। এরপর আমার মেকআপ করা শেষ হয়ে গেলে এখানে আমি ড্রেস পরে নেই, দেন হচ্ছে আমাকে জুয়েলারি পরানো হচ্ছিল। জুয়েলারিটা হচ্ছে আমাকে জান্নাত আপু পরাই দিচ্ছিল, আর আমি তাকে হবু শাশুড়ি বানাই দিছিলাম। যাই হোক, জাস্ট ফান। আর তোমাদের কাছে আমার এই ফাইনাল লুকটা কেমন লাগতেছে অবশ্যই জানাতে ভুলবা না। আমাকে দেখে সবাই বলতেছিল যে আমাকে নাকি পুরাই মহারানীদের মতো লাগতেছে, অবশ্য আমি জানি না, বাট আমার কাছে একটু ডিফারেন্ট লাগছে আজকের এই লুকটা। পুরাই পাকিস্তানি পাকিস্তানি একটা ভাইব আসতেছিল। তোমরা নেক্সট কোন লুকে আমাকে দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবা। আর এই সাইড থেকে আমার কিউটিটা আমাকে বলতেছিল একটু পোজ দাও, ভিডিও করো, দেন আমি একটু পোজ দিয়ে ভিডিও করতেছিলাম। আর আপনারা কেউ তারা সত্যি সত্যি ছেলে ভাইবেন না, সে কিন্তু একটা মেয়ে। আমি আগে অনেকগুলাই ব্রাইডাল শুট করছি, কিন্তু এরকম ফান কখনো করি নাই। এটা আমার লাইফের একটা নিউ এক্সপেরিয়েন্স হইলো, কিন্তু দিনটা অনেক মজার ছিল। সাথে আপুটাও অনেক সুইট ছিল। আপুর নাম মেবি নুপুর, আমি বলে দিলাম, যদিও আমি শিওর না, কনফিউজড একটু, বাট সে অনেক প্রিটি ছিল। আমাদের এখানে শুট টুট নেওয়া শেষ হলে অনেক মজা করি। এরপর আমাদের বাড়ি ফেরার পালা সময় আপু নিজ দায়িত্ব থেকে আমাদেরকে ড্রপ করে দিয়ে যায়। এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগছে। আমি কখনো কোনো মানুষের মধ্যে এই দায়িত্বটা দেখি নাই, শুধুমাত্র আমাদের ক্ষেত্রে না। আপু বলতেছিল যে আপুর যতগুলো ক্লায়েন্ট আসে সবাইকে আপু এরকম ভাবে ড্রপ করে দেয়। তার এই ম্যানার্স দেখে আমি পুরাই ফিদা হয়ে গিয়েছি। আর এখানে আমাদের নামানোর পরেও আমাদের জন্য নাস্তা আনতে গেছিল, মানে কি বলবো। আপুর জন্য এবং আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।